এই যে পাহাড় দেখতেছেন, এই পাহাড়ের উপরে একেবারে আমাদের বিল্ডিং থেকে খুব কাছে, একদম বিল্ডিং থেকে খুব কাছে একদম মেঘ দেখা যাচ্ছে। ন্যাচারাল বিউটি অনেক কিছু, যেহেতু আমাদের দেশে তেমন কিছুই নাই, তুলনায় ওগুলো কিছুই না। এই যে জায়গায়, এই জায়গা থেকে ক্রুজ গুলা, স্পিড বোট গুলা ছাড়ে, থামে, পিছনে হংকং। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বরাবরই শেনজেন নিয়ে একটু কথা বলতেছিলাম। আমি অনেকদিন যাবত চায়নাতে, তারপরও শেনজেনের খুব কাছ থেকে এভাবে দেখা হয় নাই। তো আমি যেহেতু অনেক অনভিজ্ঞ, তো নতুন যারা আসবেন তারা নিশ্চয়ই আরো অনভিজ্ঞ হবেন। আমি আজকে আমাদের এখানে আজকে লাস্ট ডে আর কি, 5 দিন হয়ে যাচ্ছে আর কি। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব গুয়াংজুর উদ্দেশ্যে। একটু মার্কেটে কাজ আছে, কিছু আমাদের ইলেকট্রনিক্স জিনিসপত্র কেনা হয়েছে, সেটা আমরা ওয়্যার হাউসে দিয়ে, মানে যারা আমাদের জিনিসগুলো যারা পাঠায় তাদের ওয়্যার হাউসে দিয়ে আমি এখন ব্যাক করবো আর কি। তো তার আগে ভাবলাম যে আমি একটু ছাদে আসছিলাম, এসে দেখলাম যে আমাদের ছাদ থেকে মেঘ এবং পাহাড় একত্রে দেখা যাচ্ছে। তাই এটা একটু ভিডিও করে দেখাই। এটা হচ্ছে বাংলাদেশে সাধারণত না দেখা না যাওয়ার কথা আর কি। তো দেখেন আপনারা এই পিছনের যে পাহাড় আছে সেটা দেখলে বুঝতে পারবেন। আমার পিছনে সমুদ্র এবং আরেকদিকে পাহাড়। এই যে পাহাড় দেখতেছেন, এই পাহাড়ের উপরে একেবারে আমাদের বিল্ডিং থেকে খুব কাছে, একদম বিল্ডিং থেকে খুব কাছে একদম মেঘ দেখা যাচ্ছে। এই যে পাহাড়ের উপরে দেখতেছেন বাড়ি, ঘর, হোটেল। আমি একটু যদি ওই সাইডের দিকে নিয়ে যাই তাহলে দেখতে পারবেন এই মেঘ একেবারে পাহাড় ঘেঁষে। আমরা বিভিন্ন ভাবে ওই যে গানে কবিতায় কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্যের কথা বারবার বলি। আসলে কাঞ্চনজঙ্ঘা ছাড়াও পৃথিবীতে যে অন্য অনেক কিছু আছে, এবং কাঞ্চনজঙ্ঘা আমরা টাচ করতে পারি না, ধরতে পারি না, ছুঁইতে পারি না, খালি দেখি আর গল্প করি আর কবিতা লিখি। কিন্তু আমাদের একেবারে খুব কাছে চায়নার বিভিন্ন জায়গায়, এবং অনেকেই শেনজেন পর্যন্ত আসছেন, আসার পরে ঘোরার সময় পান না। আমার রিকোয়েস্ট থাকবে তারা অবশ্যই এই জায়গাগুলো ঘুরে দেখবেন। দেখেন এর নিচে বাড়ি ঘরগুলো আর উপরে পাহাড়, এবং পাহাড়ের উপরে একেবারে মেঘ স্পষ্ট। ধরতে গেলে আপনি যদি এই পাহাড়ের উপরে ওঠেন, এই বাড়ি ঘরগুলোর আরেকটু উপরে যদি ওঠেন, তাহলে হয়তো বা আপনি মেঘ ধরতে পারবেন। আসলে মেঘ তো আসলে ওইভাবে ধরা যায় না, মেঘ হচ্ছে ধোয়ার মতো। আমরা যেরকম মনে করি, হ্যাঁ, আমি ছোটবেলায় মনে করতাম মেঘের উপর মনে হয় দাঁড়ানো যায়, আশ বা বরফের মতো শক্ত কিছু, ওরকম কিছু না। অনেকের ছোট বাচ্চাদের ধারণা থাকতে পারে আমার মতোই। তো এই যে সিনারি, এই যে ন্যাচারাল একটা ভিউ, এটার দাম ধরেন যে আপনার চায়নায় একবার এসে ঘুরে গেলে এটা উঠে যাবে। আপনি কক্সবাজার দেখবেন, চিটাগাং দেখবেন, যেখানেই দেখবেন এইরকম একেবারে একই সাথে একটা বিল্ডিং, দুইটা বিল্ডিং বা পাঁচটা বিল্ডিং এর পিছনে পাহাড়, এবং সামনের দিকে এখানে দেখেন কিছু কলোনি টাইপের মানে সরকারি বিল্ডিংও আছে, সম্ভবত একই রকম বিল্ডিং গুলো আমি সরকারি মনে করতেছি। এগুলো হয়তো বা এখানে যে পোর্ট যারা কন্ট্রোল করে তাদেরকে ফ্রি থাকতে দেওয়া হয়েছে, অথবা অ্যাপার্টমেন্ট কোম্পানিগুলো অ্যাপার্টমেন্ট সেল করছে আর কি। এটা হচ্ছে বিল্ডিং এর ছাদ, এখানে বাথরুমের ব্যবস্থাও আছে। আগে এখানে একটা ইয়ে ছিল, আগে একটা রেস্টুরেন্ট ছিল, সম্ভবত ব্যবসা করোনার পর একটু সবারই প্রভাব পড়ছে, ব্যবসা খারাপ হওয়ার কারণে। এইখানে বসার ব্যবস্থা আছে, রোদ পোহানোর ব্যবস্থা আছে। ব্যবসা খারাপ হওয়ার কারণে অনেক কিছু বন্ধ করে দিছে, দিতে বাধ্য হয়েছে আর কি। কিন্তু সে ব্যবসা খারাপ হোক, বন্ধ করে দিক, যেটাই হোক, আমাদের জন্য এই ন্যাচারাল বিউটি অনেক কিছু। যেহেতু আমাদের দেশে তেমন কিছুই নাই, যেহেতু আমাদের দেশে ন্যাচারাল বিউটি বলতে আমরা যেগুলো বুঝি, যেগুলো নিয়ে গল্প করি, ওগুলোর তুলনায় এগুলো অনেক কিছু, বা এগুলোর তুলনায় ওগুলো কিছুই না। আমি একটু একেবারে এটা দিয়ে লাইভ করেছিলাম, এখন আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে, রেকর্ডেড ভিডিও দিয়ে আমি কাছে থেকে একটু দেখাই। ওই যে মাঝখানে একটা দ্বীপের মতো দেখতেছেন, আর এই জায়গা থেকে এই যে পরীর মতো যে মানুষগুলো আছে, এই ওয়াচ টাওয়ার। তারপর দেখবেন যে এইখানে একটু মানুষের মূর্তির মতো আছে, বোঝাতে চেষ্টা করছে পরী। তো এইখান থেকে হচ্ছে যে ক্রুজ গুলো ছাড়ে, ওই পরীর পিছনে দেখেন এই যে জায়গায়, এই জায়গা থেকে ক্রুজ গুলা, স্পিড বোট গুলা ছাড়ে, ছেড়ে একেবারে এই দ্বীপের মতো জায়গায় নিয়ে যায়, ওখানে একটু থামে। পিছনে হংকং বর্ডার টর্ডার, মানে হংকং এর সাথে অনেকগুলো বর্ডার আছে। পিছনে দেখেন ওই যে বড় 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 পণ্যবাহী জাহাজ, পণ্যবাহী, এই দেখেন একদম পিছনে হচ্ছে। আমার আসলে মোবাইল অত দামি মোবাইল না, মানে ইয়ে না, আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, যতটুকু এর মধ্যে দেখা যায়। এই যে স্পিড বোট, এগুলো কক্সবাজারেও আছে, এগুলো আহামরি কিছু না। অনেক লোকজন আজকে ছুটির দিন, আজকে ছুটির দিন, এই জন্য অনেক লোকজন দিনের বেলা গোসল করতেছে। সাধারণত দিনের বেলা, সাধারণত ছুটির দিন দিনের বেলা লোকজন বেশি থাকে, আর অন্যান্য দিন বিকালের দিকে লোক বেশি থাকে। এই আপনারা একটু দেখবেন, একটু কমেন্টস করবেন সিনারিটা কেমন। এটা আমাদের হোটেল থেকে ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিট, এবং ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিটে হোটেলের ভাড়া মাত্র 260 আরবি, অর্থাৎ 5000 টাকাও না। তো এরকম একটা সুযোগ যদি চায়নাতে পান, অবশ্যই কেউ নষ্ট করবেন না, সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন।
এবং এখানে সবকিছুই পরিচ্ছন্ন। এই যে মাঠ দেখতেছেন, এই মাঠ আপনি তাঁবু নিয়ে আসলে বা চাদর নিয়ে আসলে হোটেলে না থেকে রাত্রেবেলায় মাঠে থাকতে পারবেন। আমি দুই একজন চাইনিজকে এখানে থাকতে দেখছি সূর্য উদয় দেখার জন্য। তারা বিভিন্ন ধরনের পাগল আছে চায়নাতে, সূর্য উদয় দেখবে, সূর্যাস্ত দেখবে, এখানে তেমন কিছু বলবে না। ওই মাঠের মধ্যে শুয়ে থাকতে পারবেন আপনি, আপনার যদি হয় মনে হয়। আমরাও চেষ্টা করব ইন ফিউচার, আমরা ধরেন যে হোটেলে 10টা রুম নিলাম আর 10 জন মাঠে শুয়ে থাকলাম, গল্প করতে করতে রাত পার হয়ে গেল, তাহলে একদম বিনা পয়সায় বা হোটেলের ভাড়ার সাথে অ্যাডজাস্ট করে অল্প টাকার মধ্যে হয়ে যাবে আর কি। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের ভিডিও। প্রচুর বাতাস, বাতাসে মোবাইল স্ট্যান্ড খুব নড়াচড়া করতেছে। তো আপনাদেরকে আমি এ ধরনের ভিডিও টিডিও মাঝে মাঝে দিয়ে থাকি। আপনাদের যার যা জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।